দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আমরা তার জীবনের বাস্তব গল্পটা আপনাদের মাঝে তুলে ধরবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন?
ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম তাবাসসুম।
তাবাসসুম, খুব সুন্দর নাম। তাবাসসুম আপুর বয়স কত?
16।
16 বছর। আচ্ছা, তো তাবাসসুম আপা থাকেন কোথায়?
নোয়াখালী বাড়ি, থাকি কুমিল্লা।
কুমিল্লা থাকেন। আচ্ছা, তো কে কে থাকে পরিবারে, কে কে আছে?
পরিবারে আমি আছি, আম্মু আছে, আর বড় আপু নাই, বড় আপু দুটা ছেলে আছে।
আচ্ছা, বড় আপু কি আপনাদের সাথে থাকে?
না, বড় আপু মারা গেছে।
ও আচ্ছা আচ্ছা, খুবই খারাপ কথা, কষ্ট লাগলো কথা শুনে। তো বড় আপু মারা গেছে, মানে তার ছেলে পেলে আপনাদের কাছে থাকে না?
জি।
আচ্ছা, তো কেন তার বাবা নাই?
তার বাবা ঢাকা গাড়ি চালাতে যায় নাকি মারা গেছে, না বিয়ে করে চলে গেছে না।
কোনো খোঁজ খবর নাই? আচ্ছা আচ্ছা, তো খুবই কষ্টের কথা। তো আপনার বাবা আছে?
আমার আব্বু বিয়ে করে গেছে গা।
ও, তো আপনার সংসার কে চালায়?
আমার আম্মু কাজ করে বাসায়।
বাসা কাজ করে। আপনি কি করেন?
আমি কিছু করতে পারি না, বোনের ছেলেদের জন্য বাসায় থাকি ওদেরকে নিয়ে।
ওদের কিনে বাসায় থাকেন, পড়াশোনা করেন না?
জি। না,
তো পড়াশোনা করেন না কেন?
পড়াশোনা কীভাবে করবো, সংসারে অভাব, টাকা পয়সা কে চালাবে, পড়া খরচ।
আবার বোনের ছেলে পেলে দেখতে হয় না?
যে
আচ্ছা, তো খারাপ লাগে না তো কষ্টের জীবনগুলো?
তো লাগে না।
তো ভবিষ্যৎ কোনো চিন্তা ভাবনা আছে নাকি?
আছে।
কি চিন্তা আছে?
এই যে এখন প্রতিবেদন আইলাম, দেখি কেউ পাই কিনা।
আচ্ছা, বিয়ে শাদী করবেন?
মনের মতো পাইলে তো করতাম।
আচ্ছা, কে কখনো বিয়ে সাথে মানে ঘর ঠর আসে, বিয়ের ঘর ঠর আসে, দেখতে আসে কেউ?
আসে পাই টাইমে আসে জায়গা।
আসে চলে যায়, মানে গরিব দেখে মানে পছন্দ না, না মানে অনেকে ঘৃণাও করে নাকি?
না। হ্যাঁ, টাকা পয়সা চায় অনেক লাগে।
টাকা পয়সা চায়, খারাপ লাগে না? আচ্ছা, তো আপনার কোনো পছন্দ আছে যেমন ছেলে পেলে বিয়ে করবেন?
না।
আচ্ছা, ছেলে যেমন হোক কোনো আপত্তি নেই।
না।
এটি যদি টাকার কথা বলেন। হ্যাঁ, চোখে কোনো সমস্যা আছে?
না।
চোখে কম দেখেন?
না।
আচ্ছা, তো নিজের টাকা রয়েছেন কেন? কি লজ্জা লাগে না?
জি।
আগে ইউটিউব আসছিলেন?
না।
এই প্রথম?
জি।
আচ্ছা, তো তাবাসসুম আপা যখন আসলেন, এখন যদি কোনো বিবাহিত পুরুষ আপনার দায়িত্ব নেয়, কারণ আপনি তো গরিব, কোনো কিছু দিতে পারবেন না, দেওয়ার সে সামর্থ্য নাই, কষ্ট কষ্ট করে মানে বড় হয়েছেন, তাহলে তো আপনি কি বিয়ে করবেন?
জি। ও হ্যাঁ, করবো।
করবেন না? আচ্ছা, তো দর্শক আপনার যদি তাবাসসুম আপার সাথে যোগাযোগ করতে চান, তার কথা শুনে ভালো লাগে, তার নাম্বারটা হচ্ছে 01320462239। আমি নাম্বারটা আবারও বলছি, 01320462239। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে এখন তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।